হ্যাঁ, Arham, শুরুতেই যদি বলি আপনি কেমন আছেন, কেমন চলছে, মানে পড়ালেখার পাশাপাশি Football প্র্যাকটিসটা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালো যেতেছে। এখন আমি ক্লাস ইলেভেনে, আমি ক্লাস ইলেভেন হাফ হয়েছে, হাফ ওয়ে এক সেমিস্টার হয়েছে। Football ও ভালো যেতেছে। Western United under twenty three আর আন্ডার সেভেন্টিন আমি খেলতেছি, ভালো মতো যাইতেছে। আমরা ভালো মতো খেলতেছি, আমিও ভালো মতো খেলতেছি। টিমটা আস্তে আস্তে ভালো হইতেছে সিজনের মানে স্টার্টে, তারপরে এখন পর্যন্ত অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে, আমারও অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে। তারপরে পড়ালেখা একই মানে ভালোই হইতেছে ইনশা আ- আলহামদুলিল্লাহ, মানে পাশাপাশি ভালোই যাইতেছে।
রিসেন্ট সময় নিশ্চয়ই Bangladesh সিঙ্গাপুর ম্যাচটা আপনি দেখেছেন, যেখানে Hamza Choudhury খেলেছে, Shamit Shome খেলেছে। তার চেয়ে বড় ব্যাপার যে অনেক মানুষের আগ্রহ ছিল, অনেক ক্রাউড ছিল স্টেডিয়ামে। এই টোটাল ব্যাপারটা মানে Football নিয়ে হোল Bangladesh এ একটা নতুন, কি বলবো বাংলাতে যদি বলি যে জাগরণ বা মানুষের অনেক বেশি অ্যাটেনশন এসেছে, এইটা কেমন লাগছে একজন ফুটবলার হিসেবে?
আহ এটা ডেফিনেটলি অনেক মানে এক্সাইটিং, কারণ আমি তো এখন ওদের এজ হিসাবে আমি অনেক ইয়াং, আর আমি তো অনেক বছর পরে ইনশাল্লাহ আমি খেলতে পারবো Bangladesh এ, তারপর সিনিয়র টিমে। Bangladesh এ না হলে কোনো একটা সিনিয়র টিমে ইনশাল্লাহ Bangladesh এর হিসাবে খেলতে চাই। বাট হ্যাঁ, আলহামদুলিল্লাহ এই অনেক অ্যাটেনশন যে আসতেছে এখন Football এর জন্য, এটা খুবই ভালো, কারণ তাহলে পরে আস্তে আস্তে আরো মানুষ Football খেলতে যাবে, তারপরে আরো মানুষ খেলা দেখতে আসবে। আহ এটা আমার মনে হয় Bangladesh Football এর জন্য একটা খুবই ভালো একটা জিনিস, আর খুবই এক্সাইটিং। মানে আহ, আমি একটা ফুটবলার হিসেবে যে আমি খেলতে পারবো Bangladesh এর জন্য এই বছর ইনশাল্লাহ আন্ডার টোয়েন্টি থ্রি এ। তারপরে পরে দেখতে হবে কি হয়, বাট এবছর যে আমি খেলতে আস- আসতেছি, আগের বছর যে আমি আন্ডার সেভেন্টিনে খেলতে গেছিলাম।
আমি আগের বছরের ইয়েতে আপনাকে একটু থামাচ্ছি, একটু এক্সপেরিয়েন্সটা জানতে চাই। ওই সময় আমরা খেলা দেখেছিলাম ইউটিউবে, যতক্ষণ ম্যাচ খেলেছেন আপনার প্রচুর ফ্যান ফলোয়ার হয়ে গেছে যে Arham খুবই ভালো খেলোয়াড়। আমি একটু ওই টুর্নামেন্টের আন্ডার সেভেন্টিন যেটা প্রথম খেললেন, মানে এইজ ভিত্তিক ন্যাশনাল টিমে, ওই এক্সপেরিয়েন্সটা একটু জানতে চাই, কেমন ছিল?
Uh, yeah, very uh, good, very very good experience. Um, আমি অনেক জিনিস শিখছি, তারপরে Bangladesh হিসাবে ফুটবলাররা কেমন, আহ, তারপরে যখন আমি Bangladesh এ যাই ক্যাম্পটা কেমন হবে, তারপরে প্লেয়ারগুলা খুবই ভালো। আর আমি খুবই সারপ্রাইজ ছিলাম কত মানুষ আমাকে সাপোর্ট দিছে। মানে আমি এক্সপেক্ট করি নাই যে তখন আমি প্রথম যাব এত মানুষ আমার খেলা দেখা মানে সাপোর্ট করা শুরু করবে। তারপরে হ্যাঁ, সব প্লেয়ারগুলো খুবই ওয়েলকামিং ছিল, তারপরে খেলাগুলো খুবই ভালো ছিল। আমরা কোয়ালিফাই করতে পারি নাই, বাট আমি অনেক জিনিস শিখছি, আর ইনশাল্লাহ এই বছর তখন আমি আসতে পারি under twenty three under twenty three গুলা কোয়ালিফাই করতে পারবে।
এমনিতে Arham, আপনি যখন অস্ট্রেলিয়াতে খেলছেন, এখানে একটা পরিবেশ, Bangladesh এ যখন যাচ্ছেন Bangladesh এ আর একটা পরিবেশ, সিস্টেমের পাশাপাশি ফ্যাসিলিটিসও অনেক ডিফারেন্ট থাকে, যে হয়তো আপনি মেলবোর্নে যে ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন Bangladesh এর প্রেক্ষাপটে অত বেশি পাবেন না ফ্যাসিলিটিস। বা ওভারঅল মানে পার্থক্যটা কি মনে হয়েছে Bangladesh এর ফুটবলের সাথে অস্ট্রেলিয়ান ফুটবলের? কারণ আপনি দুটো জিনিসই দেখছেন, একটা উন্নত দেশের ফুটবল, আবার আপনি আমাদের Bangladesh এর ফুটবলটাও দেখছেন। কি মনে হয়েছে ওই সময় পার্থক্যটা, আমাদের কোন কোন জায়গায় আরো বেশি ইমপ্রুভমেন্টের দরকার?
আম আমার মনে হয় Bangladesh আর অস্ট্রেলিয়ার কম্প্যারিসন এত ফেয়ার ফেয়ার না, কারণ অব- বাংলা অস্ট্রেলিয়া ফুটবল মানে অনেক বছর অনেক মানুষ দেখতেছে, অনেক সাপোর্ট পাইতেছে, হ্যাঁ, ওয়ার্ল্ড কাপে গেছে, অনেক সাপোর্ট পাইছে, এর জন্যই Bangladesh মানে এখন শুরু হইতেছে সবকিছু, মানে ওরা সাপোর্ট গুলো আস্তে আস্তে বাড়তেছে।
ওয়ার্ল্ড কাপে খেলে।
হামজা আয়সা অনেক সাপোর্ট রাইজ হয়েছে, তারপরে কিউবা মিচেল আসলে আরো সাপোর্ট বড় হবে, তারপরে Shamit Shome আরো সাপোর্ট নিয়ে আসবে। আস্তে আস্তে আমরা সাপোর্ট নিয়ে আমরা ইনশাল্লাহ ভালো মতো ইমপ্রুভ করতে পারবো। বাট আমার মনে হয় না ডিফারেন্স গুলা কম্প্যারিসনটা এত ফেয়ার না, কারণ অ- বা- অস্ট্রেলিয়া মানে আর অনেক ব- অনেক টাইম পাইছে সাপোর্ট নিয়ে আস্তে আস্তে ইমপ্রুভ করার জন্য। আর Bangladesh আমার মনে হয় আহ, মাত্র শুরু করতেছে, এই জন্যই এটা খুবই এক্সাইটিং। বাট আমার মনে হয় আমরা ইনশাল্লাহ আহ, একটু টাইম নিয়ে আমরা কম্প্যারিসনটা আর একটু ফেয়ার হবে।
একটা আপনি কিউবা মিচেলের কথা বলছিলেন, সামনে আন্ডার টোয়েন্টি থ্রি যেটা ম্যাচ আছে AFC Asian Cup কোয়ালিফিকেশনের, সেটা হচ্ছে যে সেপ্টেম্বরে। ওখানে আমি যতটুকু জানি যে আপনাকেও কল করা হবে, আপনি হয়তো ওই টিমটা যদি হয় যে অসাধারণ, মানে আপনি নিজে আছেন, কিউবা মিচেল আছে, ইভেন নেদারল্যান্ডস থেকে সম্ভবত নিলয় ও যোগ হতে পারে, আরো লোকাল মানে অন্যান্য প্লেয়ার যারা আছে, সবকিছু মিলে ভালো একটা টিম। মানে আপনার সেই আন্ডার সেভেন্টিন যদি এখন আন্ডার টোয়েন্টি থ্রিতে মানে বেটার একটা টিম বা খুব দারুণ একটা কম্বিনেশন হবে কিনা যদি সবাইকে পাওয়া যায়।
হুম। না, এটা খুবই এক্সাইটিং। কিউবা মিচেল সান্ডারল্যান্ডে হাই লেভেলে খেলতে পারে, তারপরে তুমি যে বলছো নেদারল্যান্ডস থেকে প্লেয়ার আসবে, ওরাও খুবই হাই লেভেলের প্লেয়ার। আর আমার মনে হয় Bangladesh এ মানে বি- আম, কি বলি, Bangladesh অরিজিনের প্লেয়ার যে Bangladesh এই থাকে, ওর- ওরাও খুবই ভালো হাই লেভেলের প্লেয়ার হবে। আমি খুবই এক্সাইটেড, ইনশাল্লাহ আমি টিমে জয়েন করতে পারবো। এখন আমি কোনো মানে অফিসিয়াল স্টেটমেন্ট মানে পাই নাই, বাট ইনশাল্লাহ আমি টিমে জয়েন করতে পারবো। আর হ্যাঁ, খুবই এক্সাইটিং, মানে এত বড় বড় প্লেয়ার, কিউবা মিচেল একটা খুবই বড় player, Sunderland under twenty one, এটা খুবই হাই লেভেল, এই জন্য আমি খুবই এক্সাইটেড ওরে ওর সঙ্গে খেলার জন্য, তারপরে আরো হাই লেভেল প্লেয়ারের জন্য অপরচুনিটি।
Arham, আপনি যখন আন্ডার সেভেন্টিনটা খেললেন ওই সময় টিমের সঙ্গে যিনি ছিলেন ম্যানেজার জাহিদ হাসান এমিলি, দুঃখিত আমার গলাটা বসে গেছে, জাহিদ হাসান এমিলি জাহিদ হাসান এমিলি আপনার সম্পর্কে আমি মাঝে একদিন ইন্টারভিউ করছিলাম, বললো যে Arham-এর যে কোয়ালিটি আছে, Arham-কে আসলে যদিও নিজেকে মেনটেন করে এবং ভালোভাবে ইয়ে করতে পারে, Bangladesh এর একসময় সুপারস্টার হবে।
না।
তো আপনার নিজেকে নিয়ে Bangladesh নিয়ে আসলে ইয়েটা কি, ভাবনাটা কি, আপনি কোন লেভেলে দেখতে চান বা নিজেকে কোন পর্যায়ে নিতে চান?
আম, আমি এত এত চিন্তা করি নাই, মানে আমি কি হইতে চাই। আমি জাস্ট দেখতেছি এই বছর কি করতে পারি আন্ডার টোয়েন্টি থ্রি এ, কারণ আমি চিন্তা করতে পারবো না আমি যে পাঁচ বছর কি করবো। আমি চিন্তা করতেছি এখন আমি কি করব আন্ডার টোয়েন্টি থ্রি কে নিয়ে। ইনশাল্লাহ আস্তে আস্তে আমি ভালো হইতে পারবো। ও ও যে বলছে যে আমাকে আস্তে আস্তে ইমপ্রুভ করতে হবে, আহ, ইনশাল্লাহ এক একদিন আমি একটা স্টার হইতে পারবো। ওইটা ওইটা না চিন্তা করে আমি এখন চিন্তা করতেছি আমি এই বছর কি করতে পারি আন্ডার টোয়েন্টি থ্রি এ, আহ, কারণ এটা একটা খুবই বড় একটা অপরচুনিটি, সবাই পাবে না এই অপরচুনিটিটা। এই জন্য আমি ওইটা নিয়ে আমি ফোকাস নিতেছি। ইনশাল্লাহ আমি ওইটা ঠিক মতো নিতে পারবো। বাট আমি হ্যাঁ খুবই এক্সাইটেড Bangladesh এর জন্য আবার খেলার জন্য। আর ইনশাল্লাহ পরে দেখতে হবে কি হয়, বাট খুবই এক্সাইটেড। আর কোচ কোচগুলাও খুবই ভালো, আমার মনে হয় ওরা আমাকে অনেক জিনিস শেখাতে পারবে। বাট হ্যাঁ আমি খুবই এক্সাইটেড।
আমার আরো একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এখন এই যে আগামী আঠাশ তারিখ থেকে তিরিশ তারিখ এই মাসে একটা ট্রায়াল হচ্ছে, ওয়ার্ল্ডের বিভিন্ন কান্ট্রি থেকে গেছে ফিফটি ফিফটি ওয়ান মানে Football প্লেয়ার, যাদের মাধ্যমে বাছাই করা হবে। এই যে আপনি তো তারও আগে মানে ব্যক্তিগত উদ্যোগেই যোগাযোগ করে বাবার মাধ্যমে Bangladesh ফুটবলের সাথে যুক্ত হলেন, তো এই যে আসছে বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন দেশ থেকে আসছে যে Football প্লেয়াররা, Bangladesh এর ফুটবলটাকে আসলেই নতুন ভাবে একটা মানে মুভ দিচ্ছে যে যেখান থেকে আসলে আরো ভালো করবে?
আম এই ট্রায়ালটা আমার মনে হয় একটা ভালো জিনিস, কারণ আহ, ওরা খুবই বড় অপরচুনিটি দিতেছে সবার জন্য, মানে ডিফারেন্ট কান্ট্রি থেকে আসে, ইউরোপ, তারপরে আমেরিকা, তারপরে অনেক জায়গা থেকে ওরা আসতেছে। আমার মনে হয় Bangladesh এর জন্য এটা ভালো একটা জিনিস, ওরা দেখতে পারতেছে। বাট ওরা কেয়ারফুল থাকতে হবে, মানে ওরা কাকে নিতেছে, কারণ Bangladesh আমি বুঝতেছি মানে ইমপ্রুভ ইমপ্রুভ করা চাইতেছে, বাট সবাইকে নিয়ে আসলে আম, আস্তে আস্তে স- ওরা বেশি বেশি প্লেয়ার নিয়ে আসলে মানে প্রবলেম হতে পারে কাকে সিলেক্ট করবে না। আমার মনে হয় এটা এখন একটা খুব একটা ভালো জিনিস, কারণ এটা আরো মানুষ যে আরো কান্ট্রি থেকে, তারপরে Bangladesh অরিজিন, ওরা এক্সাইটেড হইতে পারে Football Bangladesh এর জন্য খেলা আমার মতো। তারপরে হ্যাঁ আর ইনশাল্লাহ Bangladesh আরো আরো ভা- ভালো প্লেয়ার নিয়ে আসতে পারে। তারপরে হ্যাঁ এটা আমার মনে হয় এটা একটা ভালোই জিনিস।
Arham, আপনার যেহেতু যে আমি মাঝে বলছিলাম যে অনেক বেশি ফ্যান ফলোয়ার আছে, অনেকে আপনাকে ফলো করে, আপনি হয়তো ন্যাশনাল টিমে খুব বেশি এখনো মানে মূল ন্যাশনাল টিমে খেলেননি, কিন্তু তারপরেও এই যে যে সাপোর্টার আছে আপনার, সেটা সোশ্যাল মিডিয়াতে বলি, দেশে বলি, তাদের উদ্দেশ্যে যদি কি বলেন যে আন্ডার টোয়েন্টি থ্রিতে খেলতে আসছেন, কিছু বলবেন কিনা?
আম খুবই thank you সবাই যে আমাকে সাপোর্ট করে। আম বাট হ্যাঁ, আমি ইনশাল্লাহ তোমাদেরকে ভালো মতো খেলতে পারবো আন্ডার টোয়েন্টি থ্রি এবছর ট্রায়াল ট্রায়াল হিসাবে তখন আমি ক্যাম্পে ক্যাম্পে যাই। তারপরে হ্যাঁ, তারপরে পরের বছর আম, দেখতে হয় কি দেখতে হবে কি হয়। বাট হ্যাঁ, আহ, সবাই যে সাপোর্ট করে খুবই thank you. ইনশাল্লাহ আমি আরো সাপোর্ট পাই Bangladesh এ সোশ্যাল মিডিয়াতে, মানে সব হিসাবে। আহ, আস্তে আস্তে Bangladesh ফুটবল আমার মনে হয় খুবই একটা এক্সাইটিং এক্সাইটিং জায়গায় যাইতেছে।